কে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে অমলিকে নির্বাচনে আনতে চায় বিএমপি কি আমার কথা শুনে আপনারা আশ্চর্য হচ্ছেন আশ্চর্য হওয়ার কিছুই নেই এমন একটি বক্তব্য পেশ করেছেন সাবেক মন্ত্রী এবং বিএমপির অন্যতম কেন্দ্রীয় নেতা মইন খান তিনি নওশিনীতে একটি অনুষ্ঠানে বলেন যে আওয়ামী লীগ যদি মন থেকে তাদের ভুল স্বীকার করে তাহলে তারা আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে বিএনপি বা জামাত ইসলামের হাজার হাজার না লক্ষ লক্ষ নেতাকর্মীর অন্তরে একটা খব পোষণ করে তারা কিন্তু গল গেল গত ১৬ বছর তারা বসবাস করছে দেশে বিদেশে মিথ্যা মামলা হয়রানি নির্যাতন নানান কিছু শিকার হয়েছে আর এগুলার ফলে অনেকে দেশ ছাড়তে বাধ্য হয়েছে পরিবার থেকে দূরে আছে জেলখানাতে এখনো দিন কাটাচ্ছে এই অবস্থায় কোনো রকমই যেন শেখ হাসিনার পতন হবে না ভাইবা আল্লাহর দরবারে বারবার বিচার দিচ্ছিল নিজেদের শক্তি সামর্থ্যের প্রতি যে বিশ্বাস ছিল সেটা হারিয়ে ফেলেছিল তখনই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যেই ঘটনা ঘটেছে এখন পূর্ণ শক্তিতে আবার এই দলগুলো নিজেরা মাঠে নেমেছে এর মাঝখানে গেল দু চার দিন আগে দুদিন আগে চট করে সীমানা দিয়ে দেশে ঢুকার ঘোষণা আসার পর একটু নড়চড়ে বসেছে অনেকেই সবাই বলছে কোনোভাবেই শেখ হাসিনাকে দেশে আনা যাবে না আবার কেউ কেউ বলছেন দেশে আনলে সাথে সাথে গ্রেপ্তার করা আপনার ফাঁসিতে ঝুলাই দেওয়া দরকার অথবা হাজার বছর কারাগারে রাখা দরকার আর পাশাপাশি বাংলাদেশ আওয়ামী লীগকেও নিষিদ্ধ করা ফেলতে হবে তারপরে এই দেশের রাজনৈতিক দলগুলো হিসেবে থাকবে বিএনপি বা জামাত ইসলাম তারাই ভবিষ্যতে বারো যেই দলগুলো আছে বড়দল তো দুইটাই আওয়ামী লীগ বিএনপি মেইন বড় এরপর হচ্ছে জামাত ইসলাম বাট এখন আওয়ামী লীগ যেহেতু নয় জামাত ইসলাম বিএনপি আর মূলধারার ওই রকম বড়দল জাতীয় পার্টি এগুলা মানুষ গড়ে না এখন এ অবস্থায় সাধারণ নেতা করবিরা যা ভাবছেন দলগুলোর একদম হেড অফ দ্য ডিপার্টমেন্ট তারা কি ভাবছেন কেউ বাংলাদেশে কি বলা হয় যে রাজনীতি এবং নির্বাচনের সুযোগ দেওয়া যেতে পারে তবে কিভাবে সুযোগ দেওয়া যেতে পারে যদি অন্তর থেকে আওয়ামী লীগ নিজেদের ভুল বুঝতে পারে তাহলে এই সুযোগ পেতে পারে আপনার সদ্য ক্ষমতা হারানো বাংলাদেশ আওয়ামী লীগ মানে তিনি মোটা কথায় যেটা তিনি বুঝাইছেন গতকালকে বিকালে নরসিংদীর মেহেরপাড়া ইউনিয়নের ভগীরথপুর ঈদগা মাঠে আয়োজিত বৈষম্যবর্তী আন্দোলনে নিহত চারজনের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন এবং আহত নিহতদের জন্য যে একটা দোয়া মাহফিল ছিল সেখানে তিনি আপনার গিয়েছেন তিনি বলছেন যে জনগণের ভোটে নির্বাচিত একটি সরকারের কাছে দায়িত্ব হস্তান্তরের সময় পর্যন্ত ধৈর্য ধারণ করার জন্য নেতাকর্মীদের তিনি আহ্বান জানিয়েছেন সরাচার সরকার পনেরো বছর ধরে স্বাধীনতার উপর নির্যাতনের পাশাপাশি মানুষের বুকের ভাষা ভোটের অধিকার কেড়ে নিয়েছিল দেশের মানুষ সেটি ফিরিয়ে এনেছে সংস্কার একটি চলমান প্রক্রিয়া আর একটি সুষ্ঠু নির্বাচনের জন্য যতটুকু সংস্কার মানে প্রয়োজন ততটুকুই সময় সরকারকে দেওয়া উচিত পাশাপাশি অন্তর থেকে আওয়ামী লীগ যদি নিজেদের ভুল বুঝতে পারে তাহলে আপনার যেই নির্বাচন সেই নির্বাচনেও আপনার আওয়ামী লীগ সুযোগ পেতে পারে ওরা সদ্য ক্ষমতা হারানো আওয়ামী লীগের প্রতি তিনি এই আহ্বান জানিয়েছেন এখন এটা আপনি কিভাবে দেখছেন যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে কি না অনেকে বলছেন হবে অনেকে বলছেন হবেন না কারণ বিএনপি ছাড়াও তো দেশে নির্বাচন হয়েছে যেটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত হয়েছে ওই স্বীকৃতিটার পিছনে কিন্তু মূল খেলোয়াড় ছিল ভারত আপনি দেখেন শেখ হাসিনা টার্মের যে নির্বাচনগুলো ছিল এগুলো নিয়ে দেশে আমরা যত কথাই বলছি কিন্তু বিদেশের কোন রাষ্ট্র কি বাংলাদেশের সাথে সম্পর্ক ছিন্ন করছিল অথবা সর্বশেষ যে নির্বাচনটা নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রকে আমরা দেখছি যে খুব শক্ত একটা অবস্থানে ছিল নির্বাচনের আগ মুহূর্তে বা শেখ হাসিনা দামি নির্বাচনী একটা প্রক্রিয়া যখন এখানে নিয়ে আসলেন এরপরে নির্বাচন হয়ে গেল আওয়ামী লীগ ক্ষমতায় বসল আস্তে আস্তে সারা পৃথিবী তাকে স্বীকৃতি দিল আমেরিকা দৌড়ে আসলো ব্যবসা বাণিজ্য করার জন্য সারা ইউরোপ আমেরিকা যা আছে সব চলে আসছিল তাই না শেখ হাসিনার সরকার এই কাজটা করতে পারছে প্রধান খেলোয়াড় হিসেবে ভারত ভূমিকা রাখছে আমেরিকার ইন্টারেস্ট ইন ভারত নট ইন বাংলাদেশ ভারতের ইন্টারেস্ট হচ্ছে বাংলাদেশ নানান ধরনের বৈধ অবৈধ সুযোগ সুবিধা বাংলাদেশ থেকে নিছে আর যেহেতু ভারতকে এতটুকু ফ্যাসিলিটি শেখ হাসিনা দিয়েছেন সেই জন্য শেখ হাসিনার সরকারেরকে প্রতিবারই নির্বাচনগুলোকে আন্তর্জাতিক চোখে কিছুটা মিনিমাম লেভেলে পজিটিভ দেখানোর জন্য জাতীয় পার্টিকে চাপ প্রয়োগ করা হয়েছে হোসেন মাহমুদ এসাদ জীবিত থাকেন যে কি বলে যে সুজাতা সিং আরছিলেন বাংলাদেশে নির্বাচন হয়েছে জাতীয় পার্টি ক্ষমতায় গেছেন জাতীয় বড় এবং টেকনিক্যালি একটা মিডল পন্থী অবস্থান নিয়ে আছে কিন্তু আবার দেখেন কি সুন্দরই আছে তো এখন ডক্টর মইন খান তিনি যেটা বলছেন এটা আসলে একটা গভীর কথা গভীর কথার একটা যে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ এবং বিএনপি এই দুইটা দলকে নিস্তিন্ন করা নতুন কোনো একটা রাজনৈতিক সরকার গঠন করা এটা খুবই টাফ ইস্যু বিএনপি কা আওয়ামী লীগ নিস্তিন্ন করার জন্য ভাঙার জন্য অনেক চেষ্টা করছে পারছে পারে না এটা সম্ভব না তো আওয়ামী লীগ হয়তো আগামী পাঁচ বছর দশ বছর পনেরো বছর আসবে না সামহাও বা ওই কামব্যাক করতে পারবে না বা ডক্টর মহিন মনে করছেন আওয়ামী লীগ যদি অন্তর থেকে ভুল বোঝে কিন্তু আওয়ামী লীগকে এই মুহূর্তে কিন্তু ভুল বোঝে আসলে কিন্তু বোঝে নাই কোনো সরি নাই আমি এই জিনিসটা একটু আশ্চর্য অন্যায় তো করছেই এটা তো বাস্তব শতভাগ তো এই কথা বলা যাবে না যে নির্বাচনগুলো হয়েছে এগুলো জায়েজ এগুলো আসলে তো আর জায়েজ ছিল না আমরা দেখছি দেখানো হয়েছে সেটা আমরা সবাই বুঝি তো এই কথাটুকু বলতে হবে এখন যদি ইস্যুটা নিয়ে একটা দুঃখ প্রকাশ করা হয় তাহলে হয়তো এটা অনেকটা পজিটিভ হবে তবে আবার দুঃখ প্রকাশ করতে গেলে রাজনৈতিকভাবে ভাবে এটার একটা ইফেক্ট আছে যে আপনি যদি কোনো কারণে একবার সরি বলেন তার মানে ঘটনার সত্য তুমি অপরাধ করছো আইনের দৃষ্টিতে আপনার সাজাটাও শক্ত হবে হইতে পারে এটা একটা কৌশল অথবা অ্যারোগ্যান্ট স্টাইলে শেখ হাসিনা মনে করছেন আমি যা করছি ফাইন আমি তো দেশ ভালোই চালাচ্ছিলাম এখানে যত ভেজাল লাগেছে ডক্টর মোহাম্মদ ইউনুস বা বিএনপি বা জামাত সেই কারণে হয়তো তিনি সরি বলছেন না কোনটা বলছেন